নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমরাও সবাই বেশ ভালো আছি। আমি ব্লু, আমার চ্যানেল Bulu's Vlog & Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জয় জগন্নাথ বলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করে দিই। এই যে সকালবেলা সবাই ঘুমের থেকে উঠে 5টা বাজে, স্নান সবার আর কি কমপ্লিট। এই যে সবাই কিন্তু রেডি। কোথায় যাবো বলো তো বন্ধুরা? জগন্নাথ ধামে যাবো আর কি, পুরীর মন্দিরে পুজো দিতে। তো এই দেখো সবাই স্নান করে সাজুগুজু করে আর কি রেডি। আমার বড় যা, ওইটা একটা দিদিভাই হয়, ওদিকে আমার সোনামা, আর নিচে দাদা আছে, দাদার ছেলে আছে, মানে এই দিদির হাজব্যান্ড আর কি। আর আমরা তো নিজেরা নিজেরা এসছি, যে একটা অটো ভাড়া করে সবাই মিলে চলেছি আর কি মন্দিরের উদ্দেশ্যে। তো চলো মন্দিরে যাওয়া যাক। আর ওই যে দাদা পিছনে বসে আছে, সোনামা। এই যে মন্দিরে এসে পুজো টুজো দিয়ে আর কি বাইরেটা তোমাদের দেখাচ্ছি। আর কি যে ভীষণ ভিড় মন্দিরের ভিতর, তো ফোন নিয়ে কোনো রকম অ্যালাউ নেই। আর এই যে সোনামা ছোট মানে মানুষ, বায়না, সিভিকটাকে রিকোয়েস্ট করলাম, করার পর উনি ফুল তুলে দিল। দেখো তিনটে, কি সুন্দর। আর মেয়ে তো পেয়ে কি ভীষণ খুশি, মানে এরা ছোট ছোট জিনিসে এত খুশি হয়। এই যে এই ফুলগুলো, এগুলোকে কি বলে, কাঠগোলাপ না কি জানি, যাই হোক বলে, আমি ঠিক জানি না ফুলগুলোর নাম। এই দেখো কলকে ফুলের মতন দেখতে, কি খুশি সোনামা। এই দেখো ফুলগুলো পেয়ে যে কানে গুজেছে, দিয়ে তো এখন ছবি তোলার পালা চলছে। এই যে সোনামা, ও দিদি মানে আমার ভাসুরের মেয়ে, আর ওইটা ভাসুরের আর কি শালার ছেলে আর কি। আর এদিকে দেখো বাঁদর, এখানে কিন্তু হনুমান না, এগুলো সব বাঁদর। বাঁদরগুলো আবার আমি দেখছি, দেখো কীরকম ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোলে নিয়ে ওরা ওই মন্দিরের গা দিয়ে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, সেগুলোই আর কি ভিডিও করে। এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে আসছি, এসে এই যে হোটেলের সামনে আবার সবাই মিলে একটু সেলফি তুললাম। এই যে আমাদের ফ্যামিলিতে আমরা এই কয়জন এসেছি আর কি, 7 জন মানুষ। তারপরে ঘরে এসে সবাই ড্রেস চেঞ্জ করে এসছি। তো পুরী সমুদ্রে না গেলে হয় বলো তো বন্ধুরা? এই যে সবাই মিলে কিন্তু ড্রেস চেঞ্জ করে চলে এসেছি সমুদ্রের ধারে। যে সে যে কী মজা, আমরা কিন্তু ভেবেছিলাম স্নান করব না, জাস্ট যাব। তো জানো না লাস্ট পর্যন্ত কি অবস্থা, আমাদের জামা কাপড় সমস্ত জলে ভিজিয়ে মোটামুটি স্নান করে সে ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগেরও স্নান হয়ে গেছে। তোমাদের আর কি বলবো। আর এই দেখো আমার সোনামার কর্মকাণ্ড, ও যে কি খুশি হয়েছে, মানে ওর এই খুশি মুখটা দেখে মনে হয় আমার সব থেকে বড় পাওয়া। আর এই দেখো মানে দুনিয়ার ব্যাগ বুটকা নিয়ে জলের মধ্যে দাঁড়িয়ে আমি। আর এই যে আমার পাগলিটা দেখো সোনামাটা কি করছে, জলের মধ্যে বসে পড়েছে। মানে এত মানে আনন্দে কাটছে। এটা কিন্তু আজকে আমাদের সেকেন্ড ডে, গতকাল রাত্রে আর কি এসছি। আমি রাত্রে আর সেভাবে ভিডিও করিনি, সামান্য একটু সি বিচে এসে বসেছিলাম। আর এখন এই যে সকাল ভোর সেই 5টায় বেরিয়ে এসে রেডি টেডি হয়ে বেরিয়ে পুজো দিয়ে সবাই মিলে এই যে এখন মানে এই দুটো দিনই আছি আমরা পুরীতে। এই দুটো দিন সবাই মিলে যতটা পারা যায় আনন্দ হই হুল্লোড় উল্লাস করব সেই আর কি। আর এই দেখো সব জল একদম কোথায় উঠে এসছে, সবাই মিলে তো ভীষণ আনন্দ করছে। আর ওই দেখো আমার জায়ের বৌদি, উনি তো খুব একটা ভালো পারে না সাঁতার টাতার, সবাই আর কি সেই একই অবস্থা। তারপরে এই যে স্নান করে এসে সবার এত খিদে পেয়ে গেছে, একবারে হোটেলে আর কি খাবারটা অর্ডার দিয়ে নিয়ে নিয়ে সবাই এই দেখো বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। কেউ ডিম খাচ্ছে, কেউ চিকেন খাচ্ছে, বাচ্চারা বেশি চিকেন খেলো। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এই যে আবার বিকালবেলা সাজুগুজু করে সব আর কি একটু বেরোবো। এই যে রাত্রে সমুদ্র দেখো কি দারুণ লাগছে দেখতে, তো সেটা আর কি। আর এই যে সোনা উট, আগের বার না এসে সোনা উঠে চড়ার জন্য মানে পাগল হয়ে গেছিলো, চড়েও ছিল। এবার বলছে মা এবার উঠবো না, ও উঠে উঠলে ভীষণ লাগে আর কি, ওরা উটগুলো কেমন দুলে দুলে চলে তো, ও আর এবার বায়না করেনি। আর এই দেখো পুরো সি বিচটা, আমরা লাইট হাউসের কাছে আছি। আর এই দেখো সবাই মিলে আর কি বসে আছি, কি দারুণ যে লাগছে, মানে খুব ভালো লাগছে। আর এই যে সোনার তো ছবি তুলেই শেষ হচ্ছে না, যাই হোক আমরাও প্রচুর ছবি তুলেছি। আর দেখো চাঁদ মামা আলোটা সমুদ্রের জলে পড়ে যে কি দারুণ লাগছে দেখতে। তো এই দেখো সবাই মিলে আর কি সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি, ছবি তুলছি, একটু চা খেলাম, সোনামারা আবার কোল্ড ড্রিঙ্কস খেলো, এই আর কি। কি দারুণ লাগছে না ঢেউগুলো দেখতে, মানে অনেকক্ষণ বসেছিলাম, মানে আমরা সন্ধ্যার সময় গিয়ে রাত 9টা 10টার দিকে আর কি উঠেছি। আর এই দেখো এইখানটায় আবার আসলাম, এসে আমরা সবাই একটু আইসক্রিম খেলাম, কিছু টুকিটাকি কয়েকটা জিনিসও কেনাকাটি করবো আর কি। দোকানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা একদম সমুদ্রের ধারে। আর এই মাসিটা, কতগুলো মাসিটার থেকে আর কি সলতে কিনলাম। আর এই দেখো এই আইসক্রিমগুলো কাঁচা আমের ফ্লেভার, খুব দারুণ লাগলো। সবাই মিলে আবার একটু খেলাম। আর এই মাসির থেকে সলতেগুলো কিনলাম, প্রদীপের যে সলতে হয় ওইগুলো, মানে ধরালে না কখনো প্রদীপের বুকটা পড়ে না, যার জন্য এইখানটা থেকে মানে যখনই আমাদের কেউ আসুক পুরীর থেকে আর কি সলতেগুলো এখন নিয়ে যায়, এত ভালো হয়। তো এই যে এদিকে আমাদের রানী মানে আমার জায়ের মেয়ে, ও আইসক্রিম খাচ্ছে, ও অন্য অরেঞ্জ ফ্লেভারে খাচ্ছে, আর আমরা সবাই কাঁচা আমের ফ্লেভারটা নিয়েছি।
আর এই দেখো আমার যা আর কি কিনলো, আমি ভিডিওটা করলাম। নিজের জন্য এক টুকরা নিল, আমিও নিলাম। আমি কিন্তু আবার ভিতর থেকেও কিনেছি, সেটার আর ভিডিও করিনি। তারপর আবার এইসব জায়গায় না এই যে ম্যাগনেটের যে জগন্নাথের ছোট ছোট ইয়েগুলো পাওয়া যায়, ওইগুলো নিলাম। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে পুরো। এই যে এইগুলো নিয়েছি। বাড়িতে ধরো আশেপাশে শাশুড়ি মায়ের বন্ধু বান্ধবরা আছে, সবাইকে দেবে টেবে। আর এই যে আমার সোনা দিদিকে দুটো কাঠের চিরুনি কিনে দিলাম। বায়না করলো আমার মেয়ে, বললো মা দাও, তো দিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, আজকের মতন এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আসছি। তোমাদের ভিডিও আমি এখন দেখার সময় পাচ্ছি না, আমি যখন সময় পাবো প্রত্যেকের ভিডিও পুরো দেখবো। তোমরা সবাই সাথে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো।